বন্ধুরা, অনেকদিন পর কোকড়াকে নিয়ে ভিডিও করবো, বুঝলে? আমার বলতেও হাসি পায়, বিশ্বাস করো। তাই এই কোকড়া তার নিজের বউকে কাপড় তুলিয়ে ফেমাস হতে চাইছে, তো তাই কোকড়াকে নিয়ে ভিডিও করবো, বুঝতে পারলে? কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কেন বলো তো, এই কোকড়া পাল বাড়িতে গিয়ে অনেক কিছু করেছিল। তো এই কোকড়াকে কি ছাড়া যায় তোমরাই বলো? এই কোকড়াকে কিন্তু ছাড়া যায় না। কোকড়া রীতিমতো নোংরামি করছে, নোংরামি মতলব বউকে ন্যাংটো করে রীতিমতো জলে নামিয়ে মানে মাছ কিলবিল করে এইরকম করছে কিন্তু। তো আমরা তো বলতেই পারি, আমরা তো এই জিনিসটা, তাই না? আসলে কমেন্ট বক্সে এত জুতোর বাড়ি খেয়েছে, এত জুতোর বাড়ি খেয়েছে যে কি বলবো। অবশ্যই ভিডিওটা কিন্তু দেখবে একদম লাস্ট পর্যন্ত, তোমাদেরকে দেখাবো যে কোকড়ার বউকে কিভাবে ন্যাংটো করে জলে নামিয়ে তার লেগ পিস দেখাচ্ছে। হুম, এরকম সেই রকম মানে বাজে থেকে বাজে মন্তব্য করছে প্রায় মানুষে, প্রায় মানুষে বাজে থেকে বাজে মন্তব্য করছে যে এই কোকড়া, এই তুই কে রে বদমাস, এরকম করে বলছে। জানোই কাকে বলছি? কোকড়াকে হয়তো অনেকেই চেনো না। কোকড়া হচ্ছে পালবাড়ির কুত্তা, বুঝলে? পালবাড়ির কুত্তা পালবাড়ির মেয়ের হাতে রীতিমতো গাদন খেয়েছিল, ওই কোকড়ার কথা বলছি, বুঝতে পারলে? মানে জানো না তাই ধুমতানা না না ধুমতানা না না হয়েছিল একদিন, বিশাল ধুমতানা না হয়েছিল। যে তখন কিন্তু এই পালবাড়ির কুত্তাটা রীতিমতো মার খেয়েছিল। কেন জানো? পালবাড়ির মেয়েকে বলেছিল ওই কি বলছে আরমান মালিকের মতো একটা কানে একটা বগলে ঝোলাবে, বুঝতে পেরেছিল? তার জন্য পালবাড়ির মেয়ে বলেছিল আমার না এইসব বিয়ে একদম পছন্দ হয় না, বুঝলি কোকড়া? দিয়ে ঠাস ঠুস ঠাস ঠুস একদম দিয়েছিল, বুঝতে পারলে? তো এই কোকড়াকে নিয়ে ভিডিওটা আসছে, অবশ্যই ভালো করে দেখবে কিন্তু একদম লাস্ট পর্যন্ত, তাহলে অনেক কিছু জানতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করি আর তোমরা দেখতে থাকো, বুঝতে পারলে কি না? কোকড়াকে নিয়ে অনেক দিন পর, কেননা জিসিপিতে করে গাড়িতে করে জিসিপি করে ফেমাসের চক করে ও হচ্ছে কি করেছিল, জিসিপি নিয়ে বিয়ে করতে গেছিল, এখন আবার জিসিপি তলা দিয়ে বেরিয়ে যাচ্ছে, বুঝেছো? মানে জিসিপিটা বের করে দেখাচ্ছে, দেখো এইটা হচ্ছে জিসিপি, মানে কোকড়ার কোকড়ার হচ্ছে জিসিপি দেখাচ্ছে, বুঝেছো? কিরে কোকড়া, এগুলো কি দেখাচ্ছিস বইয়ের? হ্যাঁ, সবাই তোকে গালাগালি করছে, এ লজ্জা করে না, এ লজ্জা করে না, হ্যাঁ আমাদেরকে বলতি না নেংটি কোকড়া, কোকড়ার বউ নেংটি, ছি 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 ছি, লজ্জা লাগে না নোংরাগুলো? তো যাই হোক, ভিডিওটা দেখতে দেখো, অনেক কিছু বলবো, একদম লাস্ট পর্যন্ত দেখবে, ঠিক আছে? আর অবশ্যই যাদের কাছে নোটিফিকেশান যাচ্ছে না, প্লিজ প্লিজ সবাইকে বলবো হাত জোড়ো করে যে তোমরা নোটিফিকেশানটা অল করে দাও, আনসাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অল করে দাও। আর হচ্ছে মানে আমার নোটিফিকেশান তো যাচ্ছে না, মন টন খারাপ তার জন্য আর কি, তাই সবার কাছে পারলে একটু শেয়ার করে দাও। শেয়ার করলে কি হবে, একটু নোটিফিকেশানটা তাও যাবে সবার কাছে এবং ভিডিওটা দেখতে পারবে তার জন্য। আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে কেমন হলো ভিডিওটা, ঠিক আছে? চলো ভিডিওটা দেখতে থাকো।
তাকে চেনো তো নিশ্চয়ই, যে মার খেতে গেছিল, হ্যাঁ, যে হাত তুলে তুলে মার খেতে গেছিল, মনে আছে? পালবাড়ির কুত্তাকে দেখেছো কোনোদিনও? দেখোনি না? মনে পড়ছে? এই পালবাড়ির কুত্তা একটা জিনিস করেছে জানো তো, তোমাদেরকে কিছু কমেন্টস দেখাবো, প্রথমে আগে কমেন্টসটা দেখে নাও, ঠিক আছে? তারপরে তোমাদেরকে বলবো এই পালবাড়ির কুত্তা কেন কমেন্ট বক্সে এত গালাগালি খাচ্ছে, মানে বউকে আর বললাম না, প্রথমে কমেন্টস গুলো দেখো, তারপর ভিডিওটা দেখাবো। হুম, প্রথমে ভিডিও দেখিয়ে তারপরে হচ্ছে সবাই করে না, না আমি প্রথমে আগে হচ্ছে কমেন্টস গুলো দেখাবো, তারপর তোমাদেরকে ভিডিওটা দেখাবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, তারপর বলছি। হুম, ভিডিওটা দেখালে তোমরাই হাসি পাবে সত্যি, মানে যাচ্ছে তাই ভাই, যাচ্ছে তাই। আমি ভিডিওটা না দেখাতেও পারি, কমেন্টগুলো দেখো তাহলেই হবে। মানে কি যে বাজে বাজে কমেন্ট করেছে, মানে মাথা খারাপ ভাই। মানে সত্যি কথা বলতে নিজের বউকে এরকম করে বেচে কেউ? মানে যাচ্ছে তাই, সত্যি যাচ্ছে তাই। টাকা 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 টাকার নেশাতে কত না কিছু করতে পারে। তোমাদেরকে আগে কমেন্ট গুলো দেখাই, চলো। দেখতেই পাচ্ছ যে কমেন্ট গুলোতে কি কি লেখা রয়েছে। ও মাই গড, সিরিয়াসলি একটা জিনিস দেখো কমেন্ট গুলোতে কি কি লেখা রয়েছে। মানে আমি শুধু ভাবি যে এরা কারা, যে এইরকম বউ বিক্রি করে খায়, এরকম নোংরামি করে রীতিমতো। আমি ওটা দেখাবো না যেটা তোমাদেরকে বললাম দেখাবো, প্লিজ আমাকে দেখতে চেও না, কেননা ও পুরোটা একদম পুরো মানে কাপড় পরে আছে, জলের ভেতরে আছে, পুরো কাপড়টা উঠিয়ে নিয়েছে। ওর কমেন্ট বক্সে এমন কোনো কমেন্ট নেই যে এমন কোনো লোক নেই যে এই ধরনের কমেন্টগুলো করছে না। রীতিমতো, হ্যাঁ রীতিমতো যাচ্ছে তাই ভাবে কমেন্ট করছে। ওখানে কিন্তু আরো সবাই ছিল, যেমন হচ্ছে এই মিষ্টু ছিল, ঠিক আছে, আরো ছিল সবাই, হচ্ছে যারা যারা ওই ছাপড়ি আর কি, ছাপড়িগুলো তো দুদিন অন্তর অন্তর ছাপড়িগিরি করে বেড়ায়, তো সেইগুলোও কিন্তু ছিল। তারপরে ওই কমেন্টগুলো দেখে তোমাদের অবাক হয়ে যাবে, মানে আমিও অবাক হয়ে যাচ্ছি, তো তোমরা তো তোমরা। মানে আমি দেখেই প্রথমে আমি এই ভিডিওটা সামনে আসলো আর দেখছি এই ছাপড়ি রীতিমতো তো মার খেতে গেছিল, তারপরে তো জেসিবি নিয়ে একদম বিয়ে করে, ও সেই মজা, মানে জেসিবিটা নিয়ে বিয়ে করে তারপর একদম হচ্ছে ফেমাস হয়ে একদম, আমি তো জানি ওর বউ নেংটি পুংটি, তবুও কিন্তু যে এইরকম করে কাপড় তুলে দেখাবে, একটা কাপড় শাড়িটা পরেছে পুরোটাই মানে তুলে নিয়েছে, পুরো হাঁটুর ওপরে কাপড়, বুঝতে পারলে? অনেকেই বলছে তোমার লেগ পিসটা কিন্তু দারুণ, এ আর একটু তোলো না, একটু এটা করে নি, এ মানে বাজে থেকে বাজে মন্তব্য তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এত বাজে মন্তব্য করেছে বলার কথা না, একেবারে থার্ড ক্লাস না হলে এই ধরনের এই ধরনের কাজগুলো করে না, আর এই ধরনের কমেন্টগুলো করে না। দেখো যারা নোংরামি করবে তাদের কিন্তু এই ধরনের কমেন্টগুলো করবে, কেননা স্বাভাবিক যে একটা ঘরের বউ সে কিনা শাড়ি পরে একটা হচ্ছে এই যে জলে হাঁটাচলা করছে, তাই বলে উঠিয়ে নিতে হবে? শাড়ির পাটটা একটু ভিজলে কি হবে, নিজের মান সম্মানটা আগে। হাঁটু পর্যন্ত জল, ঠিক আছে, হাঁটু পর্যন্ত না, হাঁটুর নিচ পর্যন্ত জল, তাহলে হাঁটুর ওপরে কাপড় তোলাটার কি আছে? মানে কাপড় যদি তুলতে হয় তাহলে মাথায় ঘোমটা আর হচ্ছে কদুদুম করে দিলেই তো হয়, তাই না? মানে যাচ্ছে তাই ভাই, যাচ্ছে তাই, যেভাবে নোংরা ভাবে যে এইভাবে যাচ্ছে। আর এই কমেন্টগুলো দেখে আমার সত্যি বলছি একটা পজিটিভ কমেন্ট নেই, এবং ও প্রতিটা কমেন্টে রিপ্লাই, মানে রিপ্লাই তো না, লাভ রিয়াক্ট করেছে। তার মানে ও চাই যে এইরকম আমার বউ নেংটি পুংটি করে সেজে থাকুক, আর সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় দেখাতে চাই, বুঝলে? কম নোংরা নাকি এই কম নোংরা কোকড়া, এই কোকড়া কোকড়া এতটা নোংরা, ওই জন্য তো পালবাড়ির মেয়ের কাছে গিয়ে মার খেয়েছিল, এতটা নোংরা। হ্যাঁ, আরমান আরমান মল্লিক হতে চেয়েছিল, আরমান মল্লিক, বুঝতে পারলে? গিয়ে তো মার খেয়েছিল টাইলসের বাড়ি। হুম, লজ্জা লাগে না কোকড়া তোর সত্যি? মানে নির্লজ্জর মতো এরকম বউকে কাপড় তুলে ন্যাংটা করে রীতিমতো এইসব করছিস, মানে লজ্জা লাগা দরকার সিরিয়াসলি। আসলে পালবাড়িতে তো মার খেয়েছিল, তাতেও তো লজ্জা হয়নি, তো এতে কিসের লজ্জা? ওর বউ তো এমনিতেই নেংটি পুংটি, রীতিমতো নেংটি পুংটি গিরি, শর্ট ড্রেস পরে, শর্ট ড্রেস পরা আলাদা কথা, কিন্তু যখন হচ্ছে এই যে শাড়িটা পরে রীতিমতো হাঁটুর থেকে এক বিদ্যা উঁচু করেছে, হাঁটুর থেকেও এক বিদ্যা উঁচু করেছে, মানে কতটা নোংরা হলে এই ধরনের কাজগুলো করতে পারে, বুঝতে পারলে? মানে এরা এইরকমই স্বভাব, বুঝতে পারলে? কেননা ফেমাস হতে হবে, বউকে একদম নেংটি পুংটি সাজিয়ে ফেমাস হতে হবে, নইলে তো কেউ দেখতেও যাবে না ভাই। যদি নাই দেখতে আসে তাহলে কি করে হবে? তো সেই জন্যই আর কি তাদেরকে নেংটি পুংটি সাজাচ্ছে, বুঝলে? জেসিবিতে করে বিয়ে করে যখন ফেমাস হচ্ছিল, দেখেছি তোমরা, হ্যাঁ ফেমাসের চক্করে সব দেখিয়ে দিল বইয়ের। সত্যি লোকে যখন বলছে তোমার বইয়ের লেগ পিসটা কিন্তু দারুণ, তোমার বইয়ের লেগ পিসটা দেখে এই করে দিলাম, তোমার বইয়ের হচ্ছে লেগ পিসটা দেখে ওই করে দিলাম, আর একটু তুলতে বলো না একটু দেখে নি, মানে যা পেরেছে কমেন্ট বক্সে বলে গেছে, বুঝলি? কোকড়া, এই কোকড়া, কোকড়া হচ্ছে বদমাস, বদমাসের আঁটি, মানে ও যে কত বড় গাদ্দার বেইমান সেটা পালবাড়িতে না গেলে আমরা জানতে পারতাম না, আমরা দেখেছি এ কত বড় গাদ্দার, তো সেটার আর হচ্ছে মানে না জানা না, অনেক কিছু জানি এই বিষয়ে। একটার পর একটা বিয়ে করেছে আর একটার পর একটা হচ্ছে নোংরামি করে তারপর এখানে এসে আর একটাকে বিয়ে করেছে, সেটা আবার না জানা হয়েছে। হুম, তো এটাই হচ্ছে কথা। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ঠিক আছে? চলো টাটা। আর এটাও শেষ হয়ে গেল, টাটা সবাইকে, সবাই ভালো থেকো।